টোটো গাড়ি নিয়ে বড় সিদ্ধান্ত নিল পরিবহন দপ্তর। পরিবহন দপ্তরের নির্দেশে সরকারি পোর্টালে টোটো রেজিস্ট্রেশন নিয়ে কৃষ্ণগঞ্জ বিডিও অফিস বৈঠক। রাজ্য পরিবহন দপ্তরের নির্দেশে সারা রাজ্য জুড়ে টোটো এবং ই রিক্সার সরকারি টিটিইএন পোর্টালে গত 13ই অক্টোবর তারিখ থেকে রেজিস্ট্রেশন করণ শুরু হয়েছে। আর সেই বিষয় নিয়ে আজ কৃষ্ণগঞ্জ বিডিও অফিসে পুলিশ প্রশাসন এবং সরকারি আধিকারিক সহ এক বৈঠকের আয়োজন করা হয়েছিল। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন কৃষ্ণগঞ্জের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি, কৃষ্ণগঞ্জের আইসি, পরিবহন দপ্তরের প্রতিনিধিরা, ট্রাফিকের প্রতিনিধি, ব্লকের সাতটি পঞ্চায়েতের প্রধান সহ সমিতির কর্মাধ্যক্ষরা। আর আজ বিকেল 4টে নাগাদ এমনই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়।
পঞ্চায়েত সমিতিতে আজকে মিটিং ছিল। আমাদের জেলার নির্দেশ যে আমাদের যে টোটোগুলো এখানে চলে, এই কৃষ্ণগঞ্জ ব্লকে যে যতগুলো টোটো আছে, টোটোগুলো চলে, তাদের রেজিস্ট্রেশনের ব্যাপার। কিছু টোটোদের রেজিস্ট্রেশন আছে, তারা হচ্ছে কোম্পানির ঘর থেকে একদম রেজিস্ট্রেশন মারফত, তাদেরও একটা লিস্ট আমরা জেলা থেকে পেলাম। এবং আদার্স যে টোটোগুলো বেলাইনভাবে চলছে, সেইগুলোকে আমরা আগামী দিন একটা রেজিস্ট্রেশনের আওতায় আনার চেষ্টা করছি। সেটা নিয়ে আমরা অনলাইনের মাধ্যমে সেটা রেজিস্ট্রেশন হবে। সেটা আমরা আজকে মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের সাতটা অঞ্চলের প্রধান এবং আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, আমি নিজে এবং আমার কৃষ্ণগঞ্জ থানার ভারপ্রাপ্ত আইসি সাহেব ছিলেন এবং ট্রাফিক কন্ট্রোল থেকেও একজন এসেছিলেন সাহেব। সবাইকে নিয়ে আমরা একটা নর্মালি মিটিং আজকে একটা আলোচনা করলাম।
মানে প্রাথমিক পর্যায়ে, তাই তো?
প্রাথমিক পর্যায়ে আমরা আলোচনা করলাম। সেটাকে আমরা বাস্তবে কতটা কি করা যায় সেটা আমরা প্রশাসনিক লেভেলটা আমরা দেখছি, দেখে এবং ওদেরকে আমরা যাতে একটা রেজিস্ট্রেশন ভুক্তর মধ্যে আনা যায়, আওতায় আনা যায়, সেই ব্যবস্থাটা আমরা করব।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কৃষ্ণগঞ্জ ব্লকের কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ প্রবীর কুমার পাল।